যে এলাকার তাইছি ওই এলাকায় যাবো, আর আইতামই না কোনো সময়।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, ওরা দশটা বাড়ির তো নেই, তো বাড়ি থাকলে তো আবার গেলে আবার নারায়ণগঞ্জ থেকে।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন? নারায়ণগঞ্জ।
মাধ্যম
নারায়ণগঞ্জ। ওনাদের গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর,
চাঁদপুর। থানা?
আমি গ্রামতে ধরছি, আমি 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 কুলসুমা।
থানা চাঁদপুর,
গ্রাম না মানে বাড়ির বাগান।
গ্রামে থাকালীন ধরছে।
হ্যাঁ, আমি কুলসুমা গ্রামেতে ধরছি। আমি ভালোবাসি তো শহর আইছি।
এলাকার নাম কি? গ্রামের নাম?
ব্রাহ্মণ সাপুয়া।
ব্রাহ্মণ সাকোয়া। আপনাদের বাড়ি ওইখানে না? তোমরা রোগীর সাথে কত সময় ধরে আছো?
আমি ওই বাড়ির এমনি তো অনেকদিন ধরে আছি আমি কুলসুমা, কিন্তু ফোকাস I না। আইসি কেমনে? নারায়ণগঞ্জ আইসি তো, মানে রুগী আইছে, পরে ওই বাথরুমে গেছিল, পরে অন্তে রহিমেরা ধরছে ওই রুগীরে।
হুম
আমি ফোকাস হই না, আমি কিন্তু আগে ছিলাম দূরে দূরে ছিলাম, গায়ে কোনো সময় উঠি না। ওই রহিমে ঢুইকা ওরে ক্ষতি করতেছে, তখনই আমি আয়া পড়ছি। আমি আয়া রহিম করে ওতে আলাদা করে দিছি। এখন আমি ওরে ট্যাকেল দেওয়া লাইগা আমার এখন থাম লাগে, ওই রহিমরা ক্ষতি করতেছে। না হুজুর মিথ্যা কথা, হুজুর মিথ্যা কথা কয়।
রহিমাই আসতাম।
আমি রহিম আইছি, হুজুর মিথ্যা কথা কয়। কুলসুমায় কুলসুমায় মিথ্যা কথা কয়। আমরা দোষছি, ভুল করে লাইছি, আমরা দোষছিলাম, কিন্তু কুলসুমায় কি করছে জানেননি?
হুম কি করছে?
আমগো লগে আমগরে বন্ধু ভাতে লাইছে, আমগো লগে বন্ধু ভাতে ক আমার ভালোবাসার মানুষ, আমি থুইয়া যাইতাম না, তোগো লগে দেখা করতাম, আমি এটা আমার বন্ধুরও দেখতাম।
হুম
এই কারণে হুজুর সত্যি কথা হুজুর ভালোবাসি আমি ওরে, সত্যি হুজুর ভালোবাসি। ভালোবাসার মানুষরা ঠিক কি যাওন যায় কোন? আপনি কত বড় হুজুর, এখন আপনি আইছেন, ক্ষতি করি না, রুগীর কোনো কষ্ট করি না, কষ্ট দিন এমনি গার তাই রুগী কিন্তু টেরও পায় না।
ভালোবাসো তাহলে ক্ষতি করে কেন? কোনো কষ্টই দাও না।
আস্তে করে আমি আই, আবার আস্তে করে যাই গিয়ে, কোনো ক্ষতি করি না।
আচ্ছা, চলতেছে, কথা বলেন না। যাক, তো রোগীর ক্ষতি করেন না কি করেন? উপকার করেন?
উপকার করার লাই চেষ্টা করি কিন্তু পারতাছি না।
কত সময় ধরে রোগীর সাথে আছেন?
আমি গতকালকা তার আগের দিন উঠছি,
হুম।
পরশু দিনের থেকে ধরে আজকে এই পর্যন্ত এখনো আছে। আমি দূরে যাই না, দাঁড়ের কাছে ঘুরি, গায়ে আই না।
তোমরা কত সময় ধরে টোটাল রোগীকে ডিস্টার্ব করতেছ?
আমি কুলসুম আছে না, কুলসুমায় ডিস্টার্ব করে প্রায় 15 বছর। আমি কুলসুমা, কুলসুমা।
15 বছর। তুমি বলছো না।
আমি রোগীর নাম
রোগীর নাম কি?
রিপন, রিপন, রিপন।
রিপন। তোমার নাম কুলসুমা।
আমার নাম কুলসুম। আমি 15 বছর আছি।
তুমি কোথায় এখন?
আর
কোথায় আছো?
এখন আপনার বাসা এটা
চেম্বার কুমিল্লা।
শ্যামবালা কোন জায়গায়? কুমিল্লা নি কয়? হ্যাঁ, আমি না আপনার কাছে আইছি। আমি আজকে তো আইছি নাই, আমি আপনার অনেক আগে তো চিনি
চিনলে চলে যাও কেন?
চিনি, আপনি ভালো মানুষ, এই কারণে তো হুজুরের লগে দেখা করে যাবো। হুজুরের লগে তো চিনি না আমরা, আমি চিনি আপনারে।
তোমরা তো অন্যায় করছো সবাই মিলে।
অন্যায় করার কারণ হচ্ছে একমাত্র রহিম। রহিমের কারণে আমার অন্যায় করার লাগছে, নাইলে কি আমি আই?
রহিমে কি করছে?
আমি তো 15 বছর ধরে আছি, কয়েকদিনও তো আইলাম না।
শরীরের ভিতরে এতদিন ঢোকে নাই না? কথা বলিও না, এতদিন ঢোকে নাই।
না না
রুগীকে কি এখানে সুস্থ বাসাইছে?
জি
রুগীকে কি এখন এখানে কি সুস্থ বাসাইছে?
এখানে সুস্থ না, উনি ওই যে বললো না 3 দিন
মানে আশেপাশে ছিল রুগী তো এমনিতে সেন্স ছিল।
না, এখানে এসে উঠছে, আপনার আসার আগেও সকালে উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জিন হাজির হয়েছে।
আবার ওই যে ইয়াতে আমরা
জিন এরাই।
আমি হুজুরের লগে দেখা করতে আইছি।
হোটেলও আসিল,
এই কথা কইস না, আমি হুজুরের লগে দেখা করতে আইছি, নাইলে কি আমি এনে আইতাম?
ওই বাড়িতে আসিস তুই বোনের বাসায়
কোন ভাই? আরে বেটা, হুজুরের নামটা শুনছি আজকে তো আমি, এলিগে তো আমি ঘুরতেছি।
আচ্ছা যাক, আপনি কি চিকিৎসা করেন নাকি?
রুগীর আনার লাগে হুজুর কথা কোন, রুগীর আনার লাগে লোক লাগবে না, রুগীর যদি ক্ষতি হয়ে যায়, এই কারণে এইগুলো ধরে নিয়ে আইছি আমি লগে কইরা।
আপনি কি চিকিৎসা করেন? হুম হুম।
আমি হুজুরের চিনি না,
আচ্ছা যাক, তাহলে তোমরা 15 বছর ধরে আছো।
আমি কোন সময় শুধু 15 বছর। আর এরা আছে না রহিম, রহিম দাসে 1 বছরের কাছাকাছি, 1 বছরের কাছাকাছি রহিমে।
15 বছর, এক বছরের কাছাকাছি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এমনি তো রোগী মাঝে মধ্যে সুস্থ থাকে না?
রুগী কোনো সময় ডিস্টার্ব করি না আমি রুগীরে, আমি সবসময় দেখতে রই।
হাজিরাত করলে আসে, হাজিরাত করলে আসে,
হাজির এমনি আসে।
রুগী আছে না, আর হুনেন রুগী আছে না, রুগী মাঝে মাঝে আমার স্মরণ করে, স্মরণ করলে আমি আইতে পারি, কিন্তু আই না।
এমনিও আসে, আসে ডিস্টার্ব করে।
পরে খালি আইছি একমাত্র রহিমের কারণে আমি আইছি, নাহলে 15 বছর উঠি না।
তোমরা এখন টোটাল কতজন আছো?
5 জন, ইয়েস, একজনের নাম মনে নাই।
5 জন। 5 জনের নাম বলো। হুম, হ্যাঁ,
আমি কুলসুমা, আমি রহিম, জলিল, কুদ্দুস, করিম, পাঁচজন।
এরপরে? হুম হুম, 5 জন।
পাঁচজন হইছে না?
হ্যাঁ
একটা নাম ভুল কইছি তাহলে।
আমার না
এই তুই দূরে দা, এর নাম কইলাইছি ভুলে, অনেক কদিন ধরে আসি তো আমার নাম মুখস্থ হয়ে গেছে আমার। এই 60 জন, একজন নাম মনে নাই,
বুঝলাম। তো তোমরা এই 5 জন, টোটাল 60 জন।
60 জন।
এই 60 জন কি চলে যাবে না সারা জীবনের জন্য, নাকি জবাই,
ইনশাআল্লাহ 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 জামুগা।
নাকি ইনশাল্লাহ জবাই করে দিবে?
না হুজুর, আপনি কত বড় হুজুর, এই কাম করবেন আমারে? আমি আপনার আজকাল তো চিনি, আপনি আমারে কি চিনেন? ভালো করে দেখেন, আপনি ঘুরেন, আপনাকে বড় হুজুরের ডাক দেন, হেরো আমারে চিনে।
চিনে?
হ্যাঁ,
তো রুগী শরীরের ভিতরে আছে কেন?
একমাত্র কুলসুমার কারণে আমার আগুন লাগছে।
কুলসুমা কি করছে?
কুলসুমায় ওরে ভালোবাসে,
কারে? রুগীরে?
রোগীরে ভালোবাসে কুলসুমায়।
তো তোমরা আসছো কেন? কারণ জানতে চাই।
আমরা তো ভুলে পড়ছি, তখন তো কুলসুমার দেহি না।
ভুলে কুলসুমাকে না দেখার পিছনে কারণ কি?
আরে বাবা, কুলসুমায় তখন আসিল না, তো কই আসিল জানি না, কিন্তু আমরা যখন দোষী রুগীরে দোষী, রুগী 12টা বাজে বাইরে আইসে রুমের তে, বাইরে এসে বাথরুমে, আমরা আবার ওই যে এটা পর ছাদের কোনায় বাথরুম, ওই ব্যাপার বাগান, সাথে সাথে একটা বাদাম গাছ আছে, বাদাম গাছ আমার মাথা নাই, আমার মাথা নাই, আমি হুজুর জানেন, হুজুর জানে, হুজুর জানে।
কোথায় ছিল? কাকে? রুগীর কেন ধরছ? হুম হুম সঠিক নেই। হুম হুম এরপরে এরপরে
আমরা ওই দেখতে লাইছি, তখন আমাকে একটু শয়তানি করি, শয়তানি করতে যাই ফাইসে গেছি,
হুম হুম রোগীর শরীরের ভিতরে ঢুকে গেছ,
শয়তানি করতে যাই ফাইসে গেছে। আইসে কুলসুমা, সাথে সাথে কুলসুমা আইসে, আয়াম করে মারছে বকছে, আমার প্রেমিকারে ধরস।
তোমার মার দিছে।
আমি কুলসুমা আইসি হুজুর আসি, এখন অগরে হরিয়ে দিয়ে আইসি, কথা বললাম না লগে। আমার প্রেমিকার ওরাম দর দেখাইছে, এর প্রতিশোধ নেওয়ার লাগে আমি আইছি। এখন আইসি, আর ঘরে আরেকটা কবিরাজ দোষে রহমত কে নাম, হারাম যে ফটকা, মুসলিম হয়ে মুসলিমের লগে কেমন ফটকামি করে,
রুমে যান, ঠিক আছে দেখেন। হুম
মুসলিমের ফটকামি করে। পরে হে বাদ পরে তান্ত্রিকে ওগুলোকে মিল দিছে, ওই ফালে ওগুলো আমি রহিম রে ফালে ওই তান্ত্রিকে, রহিম আমরা চারজন রে তান্ত্রিক ফালে ওই বাগানে রাহে।
কোন তান্ত্রিক?
ওই মানিক, মানিক হিন্দু, হিন্দু হিন্দু মানিক,
হুম বাড়ি কোথায়?
এর বাড়ি অনেক দূরে, হে এনে থাকে কামারে কাজ করে, আরাম করে ফালে, আর ওই যে খারাপ কবিরাজি করে,
কুফরি করে।
কুফরি করে, হিন্দু তো খারাপ। এলিগিয়া আমরা একটু শয়তানি করতে যা ফাইসে গেছি কুলসুমা এপস, পরে আমরা মিললা কুলসুমারে বাইর করছি ওয়াদা দিয়া, কইছি আর আমই না, কিন্তু আমি কুলসুমা, আমি কুলসুমা কি 500 মেয়ের লিডার, আমি কি একটা হিন্দুর কথা আমি মুসলিম কইরা যামু? কি কোন হুজুর আপনি কি কোন অপমানই হয় না?
ঠিক আছে, তুমি
মুসলিম হয়ে মুসলিমে কইব হইরা যামু, তুই হিন্দু কেডা রে, তুই হিন্দুকে আমি সইরা যামু।
কথা সঠিক। আর মুসলিম হয়ে মুসলিমকে ধরছো কেন?
দোস্ত হুজুর
ভালোবাসা যদি তুমি তাকে ভালোবেসে থাকো সত্যিকার অর্থে, তাহলে তুমি তার মঙ্গল চাইবে, তার ভালো হোক সেটা চাইবে, তার থেকে দূরে থাকবে, তার থেকে দূরে থাকবে, তাকে স্বাভাবিক সংসার জীবন যাপন করতে দিবে, এটাই হচ্ছে নিয়ম, যুক্তিসঙ্গত।
অবশ্যই আমি ভালো চাই, রোগী ভালো, এর লিগে আমি ভালোবাসি।
যদি তুমি তার ভালো না চাও তাহলে তুমি তার ক্ষতি করবে।
হুজুর কি কন? হুজুর আমার কলজার ভিতরে আঘাত দিয়ে দিছেন, আমি কেমনে যাইতাম এত বছরের মায়া সাইরা? হুজুর আপনি কি কইলেন?
মায়া ছাইরে মানুষের সাথে তো সংসার করা সম্ভব না স্বাভাবিকভাবে, সম্ভব?
তোরা দূরে যা, আমি হুজুর গোপন কথা কমু, দূরে যা, আরো দূরে যা। হুজুর এদিকে আইয়েন, কিন্তু খারাপ কাম করে লাইছি হুজুর, মাফ করে দেন, আমি খারাপ কাম করে লাইছি, আল্লাহ মাফ করবো না। আমার বড় হুজুরের কাছে মাফ চাই,
শোনো, আমার কথা শোনো।
আমি আর জীবনে এই কাম করবো না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
ফামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম।
কেউ যদি কোনো আল্লাহর কাছে যে গুনাহ করছো সেই গুনাহের জন্য তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও এবং ওই পথ থেকে বিরত থাকো, আমার দিকে চাও, যে খারাপ কাজ করছো ওটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং ব্যাটটা দেন, এবার ব্যাটটা দেন, ব্যাটটা দেন।
মাফ করে দিবেন আল্লাহ, মাফ চাইছি, আল্লাহ যদি মাফ করে আমারে। আমি জিন না, আমি অনেক খারাপ কাম করছি, আল্লাহ যদি মাফ করে, মাফ চাই আল্লাহর কাছে, মাফ চাই আল্লাহ, একটু মাফ চাইলো আল্লাহ, মাফ করে দিয়ে না, আমি যাবো হুজুর পথ দিয়ে কোন হুজুর?
আমার কথা শোনো, সোজা আর আমার দিকে চাও। প্রথমত তওবা করবে, তওবা করার পর অর্থাৎ আল্লাহর কাছে মাপ চাইবে, মাপ চেয়ে এই ইয়া থেকে সারা জীবনের জন্য ফিরে যাবে, আর কখনো তুমি জিনার কাজ করতে পারবে না, জিনাই করতে পারবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই এরিয়ার থেকে আমুই না, আমি আর না, আমুই তো না, না আমি জিন।
তাহলে আল্লাহ মাফ করে দিবেন এবং তোমার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন।
ইনশাআল্লাহ।
ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে
আল্লাহু আকবার, মাফ করে দেন
নেকির দ্বারা পরিবর্তন করে দিবে।
ইনশাআল্লাহ,
তোমরা কি সঠিক বলতে স্যার আসবে না?
ইনশাআল্লাহ। শরীক বলতাছে আর আমু না।
কিন্তু তোমাদের আচরণ শুনে মনে হচ্ছে তোমরা ধোকা দিচ্ছ।
না হুজুর, আমি রহিম আইছি, আমনে কত বড় হুজুর আমরা জানি, আমরা কোনো সময় মুসলিম হইয়া ওয়াদা খেলাপ করবো না, করবো না, করবো না ইনশাআল্লাহ।
হুম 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 খেলাপ করবে না, যদি করো।
করলে পরের বার আপনার না সবার কাছে ওয়াদা দিতাছি, আপনার নাম করে জবাই করে দিবেন।
হুম হুম আচ্ছা, আর জবাই করে দিলে তোমার আত্মীয় স্বজন বংশধর
বংশধরের কাছে আমি সব কথা বইলা যামু যে আমি হুজুরের কাছে ওয়াদা করছি, ওয়াদা করার
পরে যদি আমি আসি,
পরে কথা না শোনার কারণে হুজুর আমারে যদি জবাই করে দেয় বা মাইরলা বা বোতলে ঢুকায়, তাহলে তোরা কোনো বংশ বা কেউই আমার
যদি প্রতিশোধ,
হুজুরের কিছু করতে পারবি না, কোনো ক্ষতিও করতে পারবি না।
হুজুরের না,
রুগীরও তো কিছু করবই না, আইবই না।
রোগীর কাছে আসা যায় আমাদের কাছে তো আমরা তো হাত
আমি নাইলে রুগী, আমি যদি নাই আমার বংশ আইব কেমনে? আমি নাইলে আমার বংশ আইতে পারবো
তো তোমার মারিলে ধরো, পরবর্তীতে তোমার মেরে ফেলি, তোমার আত্মীয় স্বজন যদি রোগীকে ক্ষতি করে,
না, না, কখনো না, ইনশাআল্লাহ না।
ক্ষতি করবে না। তোমরা সবাই এই অঙ্গীকারাবদ্ধ, আর আসবে না।
হুজুর মিথ্যা কথা কই না, আপনারা বলছি, আমরা জবান দিতাছি, যদি আমরা কথার
খেলাপ করই।
খেলাপ করি তাহলে আপনি আম করে জবাই করে দিবেন, এক ডাইরেক্ট কথা, কোনো কথা ছাড়াই জবাই করে দিবেন। এটাই আমগো কথা, শেষ কথা এটাই।
তোমরা কতজন আছো টোটাল? পাঁচজন। পাঁচজনে মুসলিম।
পাঁচজন, একজনের নাম জানি না,
যে যার নাম জানো না তাকে সামনে আসতে বলছি। চোখ বন্ধ, এই তাড়াতাড়ি সামনে আসো।
হে অনেক দূরে গেছে গা হুজুর, হে শ্বাস সাগর তার নদী পার হয়ে গেছে, আর আনতে পারবেন না।
কোথায় আছে? চোখ বন্ধ করো। কোথায় আছে? তুমি চোখ বন্ধ করো, তুমি তাকাও। কোথায় আছে এখন?
হে আমি কইতাছি
ফাংফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
হুজুর, হে কিন্তু একটা ভয়ঙ্কর কুমিরের বেশ ধইরা যাইতাছে গা, পানিতে আছে না, থাক কি দরকার আছে।
জবাই করে দিতাম। তুমি কে?
আমি রহিম অগ লিডার,
জবাই করে দিই। এ আপনার সাগরেদ নিশে
সার্গিত জীবন আপনার হিন্দু।
হিন্দু জবাই করে দিত নি তারাই।
একটা মানুষ বেদবি কইরা লাইছে, এই ভয়ে ফালে যাইতাছে, আর আইব না। আর আমরা তো আদা দিয়েই লাইছি, আমরাও আমু না। একটা মানুষে আরেকজনের মানুষের খুন করা কোনো পক্ষে সম্ভব না, ভালো না, ভালো না।
কোনোভাবে সঠিক না, সঠিক না যদি কোনো অন্যায়ভাবে করে।
অন্যায়ভাবে খুন করা ভালো না।
আর যদি অন্যায় করলে তাকে শাস্তি দেওয়া হয়,
অন্যায় কইরা লাইছে হুজুর, আমি কই অন্যায় কইরা লাইছে, মাপ চাইছে, ছায়া আমার কাছে মাপ চাইছে, কইছে হুজুরের কাছে মাপ চাবি, আমার কথা কবি।
প্রথমবারের জন্য মাফ।
আমি গেলাম গে, আমি আর এই ইয়াতে আমু না,
তো তোমার সাগরে তুমি বুঝি নাম জানো না?
নামটা মনে নাই
হ্যাঁ,
হুজুর, আমার মাথা নাই। হুজুর এই কথা কইছে, আমি হুজুরের কথা আমার মাথা নাই, নাম মনে রাখি না।
মনে রাখো না। আচ্ছা ঠিক আছে, তোমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছো, তোমাদেরকে প্রথমবারের মতো মাফ করে দেওয়া হলো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
সেকেন্ড টাইম রোগীকে আমার কাছে নিয়ে আসা লাগবে না। তোমরা যেখানেই থাকো ওই অবস্থায় জবাই যদি কোনো আসো।
না, কখনো না। যেখানে থাকি রুগীরে দেখলো 100 বার কান ধরে দূরে দিয়া দৌড় দিমু, এই যে কান ধরছি, যদি রুগী দেখি আশেপাশে দৌড়ে মাথা থাকমু রুগী দেখিয়া, এটা আপনার জবান দিয়া গেলাম।
আচ্ছা চলে যাও। ওখরোজ।
ছেড়ে দেন।
অনেক আছে না ফাতেমা, ফাতেমা এটি তো পুরুষ দল গেছে। কুলসুম আছে, কুলসুম।
আপনার নাম কি?
আমি কুলসুমা।
কুলসুমা আছে না?
জি। রহিমরা গেছে গা, কথা দিছে না আপনারা, কথা দিছে না আর আইব না।
হুম হুম।
এই রহিমের কারণে আমি আইছি, আমিও যামু গে, আমিও আপনারা কথা দিমু, এখনই যামু।
আর জীবনে
জীবনে তো আমুই না, ওরে দেখলে দৌড়ে মাথায় থাকবো, রুগী দেখে দৌড়ামু। আগে রুগীর ট্যাকেল দিছি, এখন আমার এই ফলান লাগবো রুগী দেখে।
কেন?
আপনার কারণে আপনি এত বড় হুজুর, আর আপনার যে গুরু, বাপ রে বাপ, এরম জ্বালা জীবন আইতাম না, এত বড় গুরু।
হ্যাঁ, তোমরা সত্যিকার অর্থে আর আসবে না।
তোমরা বলতে কি আমি একলা?
তোমরা বলতে তাদেরকে সবাইকে
ওরা তো গে বড় ফলাইছে কই, এতক্ষণে গেছে গিয়া।
আর জীবনে আসবে না।
আমি কুলসুমা।
হ্যাঁ, কুলসুমা যদি আর কখনো জীবনে কোনো এক সেকেন্ডের জন্য আসো, তাহলে তোমাকে কি করা হবে?
হুজুর আমার এরিয়াতে হরায় না, দরকার আমরা সহযোগিতা করবো
আমাকে সহযোগিতা করবে।
ইনশাল্লাহ।
আমার সহযোগিতা যত সৈন্যবাহিনী আছে, এর তো আর বেশি প্রয়োজন নাই।
আর হলাম দরকার আমরা কিন্তু হ্যাঁ গছে আর বড় পাওয়ারফুল জিনিস আছে কিন্তু আমরা জানেন।
আচ্ছা শোনো শোনো, বোঝো, শোনো, আমার কথা বুঝতে চেষ্টা করো।
এই লিগে তো আমরা কয়জন ডাক দেন?
আমার আর এখন দরকার নাই।
এই হুজুর আপনি কিন্তু কয়জন করে ডাক দেন দেখি, আমরা কিন্তু দেখি পারেন না দেখা।
10,000,
এই 500 আয়, এই 400 আয়, 5000 আয়, পারে না পারে না।
5,000।
আবার কয় আমার দরকার নাই এখন।
শোনো, তোমার প্রয়োজন নাই,
এখন কয় প্রয়োজন নাই। যখন আমরা যদি আরো 500 বাড়ি, তাহলে হুজুরের কি আরো পাওয়ার আরো বাড়লো না?
তোমার প্রয়োজন নাই যাদের।
হুজুরের পাওয়ার তো আল্লাহ আসে।
পাওয়ার কোন দিন।
আল্লাহ তা আসে, এই হুন আল্লাহ তা এ আল্লাহ হুজুর দেখি আমগরে সাইডা দেই একলা কি করতারে।
শোনো, আমার কথা শোনো, যদি হুজুরের আমার কথা শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আল্লাহ আল্লাহ
যদি কোনো পাওয়ার আল্লাহর পক্ষ থেকে যদি কোনো ধরনের কবুলিয়ত না থাকতো, তাহলে তোমাদেরকে নিয়ন্ত্রণে রাখা কি সম্ভব হইতো?
হুজুর আল্লাহ বেশি কথা কইতারি না, না অসম্ভব।
ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলেন, তোমাদের জন্য আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু তোমাদের বশীভূত করে দিয়েছি। অর্থাৎ মানুষ চাইলে সঠিক নিয়মে কোনো কিছুকে বশ করতে সক্ষম।
হ্যাঁ,
তাহলে কি যে বশ করে সে বেশি শক্তিশালী না যারা বশ হয় তারা শক্তিশালী?
আল্লাহ যারে ক্ষমতা দেয় সে সবচেয়ে বেশি শক্তিশালী।
এটা তো অবশ্যই। পাশাপাশি এই যুক্তিটা কি আমি যেটা বলছি সেটা কি অযৌক্তিক?
হ্যাঁ সঠিক,
তোমরা তাহলে কিভাবে শক্তিশালী হলে? তোমরা যদি আমার নিয়ন্ত্রণে থাকো, তোমরা যদি আমার নিয়ন্ত্রণে থাকো, তাহলে তোমরা কিভাবে শক্তিশালী হলে?
আমরা শক্তিশালী না, সবচেয়ে বড় শক্তিশালী দোয়া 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 দুজ।
তোমার এই কথাগুলো সঠিক, কিন্তু তোমাকে যদি কেউ বশ করে রাখে,
হুজুর বেশি কথা কইতাম না, মাফ করে দেন, বিদায় দেন, জামুকে ভাল লাগে না।
বিদায় দেব, তোমাকে সঠিক বলে মনে হচ্ছে না। বিদায় দেওয়ার আগে তোমার অনেক বিষয় পর্যবেক্ষণ করা দরকার।
আমার ওই এলাকায় যাই মুগে, ওই এলাকা আমার ওই এলাকায়। হুজুর বেয়াদবি করেন না, আমি কিন্তু আপনারা চিনি।
আমার দোস্ত আগে ছিলেন, ডাকলো আইব না।
এখন তোমার সৈন্যবাহিনী যা আছে সবাইকে ডাক।
যা আছে সবাই আয়, হুজুরে ডাকছে, সবাই আয়। রহিমরা সারা তোরা আইস না, হুজুর হাগরে ডাকমু, রহিমরা তোরা আইস না, আমার গ্রুপ সবাই আয়, আমার গ্রুপ 500 সবাই আয়, হুজুরে ডাকছে।
না,
হুজুর সবাই আয় বসছি, কেমন আছেন?
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নি? আমগরে কি লিগে স্মরণ করছেন হুজুর?
একটা হাত এদিকে
আমরা কিন্তু আমরা চিনি হুজুর, হুজুর আমরা চিনি, আমগরে ডাকছেন, বুঝলাম না কিছু, কি যে হুজুরে।
তোমার ছুরি খাবাই। আচ্ছা, তো এই যে কুলসুমা ক্ষতি করতেছে, অযৌক্তিক কথাবার্তা বলতেছে দীর্ঘদিন।
হ্যাঁ, অযুক্তি না, কুলসুমায় সঠিক কইছে, আমরা কুলসুমার নিচের লোক, কুলসুমার নিচের লোক আমরা।
তোমার নাম কি?
আমার নাম জরিনা, কুলসুমার নিচের লোক।
এখন
কুলসুমায় অনেক হুজুর, আমি কুলসুমাইছি আবার, ও আমার অনেক নিচের লোক, ওরে ডাকছেন কীর্তন, আমরা সবাই আছি, আমার লগে আমি কথা কমু, লিডাররা থুইয়া সামসা কথা কইলেইব
তোমার এখন তোমাদের সবাইকে কি জবাই করে দিব?
না। হুজুর, হুজুর আপনার কাছে ওয়াদা দিছি জামু গিয়া, আপনি যদি জবাই করে দেন তাহলে আল্লাহর কাছে আপনি ঠেকা থাকবেন বিনা দোষে।
আর তোমরা যদি কোনো ওয়াদা দেওয়ার পর আবার আসো,
চিন্তা করে লই,
তুই চিন্তা করছো নি?
বেড়া বেড়া কই চিন্তা করতাছি, সব দিনের গোছাইতাছি। আয় সামনে আয়, কি রে সামনে আয় তোরা। হুজুর আর একটা ডরা বাগদে আছে না, আমার একলা ওয়াদা দিতে হইব। সামনে আয়, সামনে আয়, হুজুরে ডাকছে, সামনে আয়। হুজুর সবাই গেছে কি, আমি একলা ঠিক গেছি, দলের নেতা হইয়া আমার কি দুর্দশা হনে, সব ডরাইছে,
এখন শোনো, এখন কি কি জবাই হইবে নাকি সারা জীবনের জন্য ওয়াদাবদ্ধ হয়ে চলে যাবে?
সারা জীবন না লেগে জামু জ্ঞানতে আসমু না, আসলে
আর যদি আসো, কি করা হবে?
এই সবাই রে বলতাছি, হুজুরের কাছে ওয়াদা দিতাছি, আমি যাইতাছি গিয়া, আমি যামু গিয়া, যদি আবার আসি হুজুরে আমারে যদি কোনো ক্ষতি করে জবাই
আর জবাই করে
যদি কোনো ক্ষতি করে হুজুরে জবাই করবো না, আমি জানি।
জবাই করি
যদি কোনো ক্ষতি করে তাহলে তোরা হুজুরের কোনো ক্ষতি করবি না, করবি না, করবি না।
হুজুর না রোগীর, আমার ক্ষতি এলে করতে এলে তো এর আগে শেষ হয়ে যাবো। রোগীর যাতে কোনো ক্ষতি না করে, আমরা রোগীর ট্রিটমেন্ট করতেছি, ঠিক আছে?
রুগী সুস্থ, করব না।
রোগীর আর কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ।
আমি কোন সময় কইছি রুগীর কোনো ক্ষতি করবো না, করবো না, করবো না।
যদি করা হয় তাহলে তোমাদেরকে জবাই,
যদি করা হয় আমি ওয়াদা দিতেছি, যদি করা হয় হুজুরে আমারে বোতলে ঢুকা যেটাই করো,
আমাকে জবাই করে দিবে, এর জন্য কেউ দায়বদ্ধ থাকবে না।
এর জন্য কে দায়বদ্ধ থাকবো না, শুধু হুজুরে দায়বদ্ধ থাকবো।
আমি যদি কোনো অন্যায়ভাবে তোমাকে মারি তাহলে আমি দায়বদ্ধ থাকবো, আর যদি তোমাকে ন্যায়ের উপরে
হুজুর অন্যায় বাবা মারে শাস্তি দিতে পারবো না, কারণ একজন আরেকজনে ভালোবাসতেই পারে।
বাসতেই পারে, তবে সেটা ইসলামে শরীয়ত যদি জায়েজ মনে করে তবে।
ইসলামে জায়েজ নাই।
আর একই শ্রেণীর এক
ইসলামে একজন জিন যেই হোক, কোনো ইনসান কোনোভাবেই ক্ষতি করা জায়েজ নাই।
মানুষকে, ইনসানকে ভালোবেসে শরীরে আসা যায়,
ভালোবাসা তো দূরের কথা, ক্ষতি করা জায়েজ নাই। কিন্তু ভুলে আমি কোন সময় করে লাইছি, এটা তো আল্লাহ মাফ করবেন, আমি জানি
তবে আল্লাহ যেখানে মাফ না করে সেখানে আমি মাখলুক হয়ে কিভাবে মাফ করি?
মাফ করতে পারবেন হুজুর। আল্লাহ আমরা করে ক্ষমতা দিছে মাফ করার, আবার ক্ষতি করার, দুইটাই দিছে, দিছে না?
ঠিক আছে, তোমাকে প্রথম অবস্থায় তোমাকে মাফ করে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
সেকেন্ড টাইম একদম ভদ্রতার সাথে শুনে থাকো।
জি
যদি দ্বিতীয়বারের মতো যদি কখনো হাজির হও বা দূর থেকে ক্ষতি করো, শোনো আমি যা বলি শুনে থাকো, যদি ক্ষতি করে থাকো সেটা আমি টের পাই, আমি কিংবা আমার হুজুররা যদি কেউ এসে বলে, তাহলে সাথে সাথে তোমাদেরকে কি করা হবে?
হ্যাঁ, আমি হুজুরেরা জানে,
জবাই করা হবে। ঠিক আছে, চলে যাও। ওখরুজ।
যাইতে আছে একটু কথা কয়ে যায়। আমি রুগীর গায়েও আমু না, রুগীরও ক্ষতি করবো না। যদি কেউ ক্ষতি করতে চায় তাহলে হুজুর আপনারা কয়া যায়, হের খবর আছে, আপনার গ্রুপের লোক হইল,
আমার গ্রুপের লোক তোমাদের এখানে যাওয়ার কোনো ধরনের সুযোগ সুবিধা নেই, আমরা আমাদের কাজে ব্যস্ত।
যাইব না। আমারে যদি ডাকে আবার আউন লাগে যে
না না, কেউ ডাকবে না আমরা।
আমারে কয়েন ডাকতো না, আমি হে আগের জায়গায় যাই কি, আমি অন্য পাহারাদার।
আচ্ছা চলে যাও,
ঠিক আছে হুজুর, গেলাম, দোয়া করে দেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।
কয়েকজনের।
হ্যাঁ হুজুর, কি হয়েছে?
আপনার নাম কি?
আমার নাম রিপন।
রিপন।
জি।
আমাকে দেখছেন?
হ্যাঁ,
আমাকে ইউটিউবে দেখছেন?
ইউটিউবে দেখছি আমি, ইউটিউব না সরাসরি দেখছি এখন।
সরাসরি আসে এখন দেখতেছেন। এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবেন?
না, কি হয়েছে এখন এতক্ষণ?
এতক্ষণ আপনার শরীরে জিন আসছিল, ওদের সাথে কথাবার্তা বলছি, কথাবার্তা বলে ওদেরকে বিদায় দিছি। আপনার কোনো কিছু স্মরণ নাই?
না,
কোন জায়গা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ জেলা,
নারায়ণগঞ্জ জেলা, থানা নারায়ণগঞ্জ।
থানা সদরে, সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ। ওইখানে কাজ করে মনে করেন উনি আবার ওই যে এসকারা গাড়ি আছে না,
সিদ্ধিরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই গাড়ি চালায়। তো যেখানে কাজ বার করে মনে করেন বাংলাদেশের যে কোনো জায়গায় করে, তো এখানে 2-3 মাস কাজ করে।
যাক, ওরা আসলে খুব কি বলে জগরাটে এবং উচ্ছৃঙ্খল জিন, যাই বোঝা যাচ্ছে। ওদেরকে জবাই করা যেত, কিন্তু ওরা যুক্তিসঙ্গত কথা বলে বিদায় নিছে। আপাতত ওদেরকে বিদায় করে দিলাম। যদি নেক্সট টাইম ওরা আসে, ওদেরকে আমরা জবাই করতে দ্বিধাবোধ করবো না। ওরাও বাধাবদ্ধ হয়ে গেছে। যারা ছিল কুলসুমা, রহিম, পাশাপাশি আরো কয়েকটা নাম বলছে। টোটাল হিন্দু আছে একজন, আর এমনিতে আছে চারজন, টোটাল পাঁচজন। পাঁচজনে চলে গেছে, আর আসবে না বলছি। প্রথম অবস্থায় তাদেরকে ক্ষমা করে দেওয়াটা মহত্বের লক্ষণ। যেহেতু প্রথমবারের মতো তারা ক্ষমা চাইছে, প্রথমবারের মতো তাদেরকে ক্ষমা করে দিলাম। নেক্সট টাইম যদি তারা আসে, আপনি আমাদেরকে মোবাইলে বললেও তাদেরকে আমরা হুজুরদের মাধ্যমে ধরে নিয়ে এসে জবাই করে দিব। কোনো ধরনের ছাড় তাদেরকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনি আজকে থেকে কিছু আমল করবেন কন্টিনিউ, যত কি বলে 41 দিন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ রেখে শরীরটা শক্তভাবে বন্ধ করার জন্য 41 দিন আমাদের দেওয়া আমলগুলো করবেন এবং আমরা কিছু নির্দেশনা দিব, ওই নির্দেশনা মোতাবেক কিছুদিন চলেন। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ কোনোভাবে খুব মানে আপনি তো মুসলমান, বন্ধ করা সম্ভব যাবে না।
জি।
যত কিছুই হোক, মৃত্যু ব্যতীত মানে ওজর, বিগয়ের ওজরিন, যেসব ওজরের কারণে নামাজ জামাত ত্যাগ করা বৈধ, ওইসব ওজর অবস্থায় জামাত ত্যাগ করতে পারেন, কিন্তু আবার নামাজ ত্যাগ করা বৈধ, ওই অবস্থায় নামাজ ত্যাগ করতে পারেন, কিন্তু নামাজ স্বাভাবিক গতিতে স্বাভাবিক অবস্থায় নামাজ ছাড়া যাবে না, জামাত ছাড়া যাবে না। আপনি ইসলামিক মাইন্ডে চলাচল করতে হবে। গান বাজনা থেকে বিরত থাকবেন। ঘরের ভিতরে যদি কোনো ছবি লটকানো থাকে এগুলো নামিয়ে ফেলবেন, পুতুল থাকলে ফেলে দিবেন। বুঝতে পেরেছেন? গান মোবাইলের মধ্যে গান চালাইতেন, এখন যদি গান থাকে তাহলে ডিলিট করে কোরআন তেলাওয়াত ঢুকান। কোরআন তেলাওয়াত শুনবেন, সওয়াবও হবে, পাশাপাশি আপনার যে সমস্যাটার যে ক্ষতি হয়ে গেছে সেটাও আস্তে আস্তে ডিলিট হতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ করুক, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই যে তাবিজ।